أعوذ بالله من الشيطان الرجيم.
আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সৃষ্টি জগতের পালনকর্তা,
الرحمن الرحيم.
যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন,
صراط الذين أنعمت عليهم
তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথও নয় যারা পথভ্রষ্ট হয়েছে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ألهاكم التكاثر حتى زرتم المقابر.
অধিক সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও।
كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون.
তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবার বলি, মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين
কখনো না, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকলে অবশ্যই তোমরা মোহাচ্ছন্ন হতে না,
لترون الجحيم.
অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পাবে।
ثم لترونها عين اليقين.
আবার বলি, তোমরা অবশ্যই তা চাক্ষুষ দেখতে পাবে।
ثم لتسألن يومئذ عن النعيم.
এরপর অবশ্যই সেদিন তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
والعصر إن الإنسان لفي خسر
সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে,
إلا الذين آمنوا وعملوا الصالحات
কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে
وتواصوا بالحق وتواصوا بالصبر.
পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং ধৈর্য ধারণের উপদেশ দেয়।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ويل لكل همزة لمزة.
দুর্ভোগ প্রত্যেকের যে পেছনে ও সামনে মানুষের নিন্দা করে,
الذي جمع مالا وعدده.
যে ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করে।
يحسب أن ماله أخلده.
সে মনে করে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে।
كلا لينبذن في الحطمة.
কখনো না, তাকে অবশ্যই চূর্ণ বিচূর্ণকারীর মধ্যে নিক্ষেপ করা হবে।
وما أدراك ما الحطمة.
তুমি কি জানো চূর্ণ বিচূর্ণকারী কি?
نار الله الموقدة.
এটি আল্লাহর প্রজ্বলিত আগুন,
التي تطلع على الأفئدة.
যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে।
إنها عليهم مؤصدة.
নিশ্চয়ই তা তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে,
في عمد ممددة.
সুদীর্ঘ স্তম্ভসমূহের মধ্যে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কি করেছিলেন?
ألم يجعل كيدهم في تضليل؟
তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি?
وأرسل عليهم طيرا أبابيل.
আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন,
ترميهم بحجارة من سجيل.
যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল।
فجعلهم كعصف مأكول.
অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত তৃণসদৃশ্য করে দেন।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
যেহেতু কুরাইশদের আসক্তি রয়েছে, আসক্তি আছে তাদের শীত ও গ্রীষ্ম সফরের,
فليعبدوا رب هذا البيت.
অতএব তারা যেন এই গৃহের রবের ইবাদত করে,
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
যিনি তাদেরকে ক্ষুধায় খাদ্য দিয়েছেন এবং ভীতি থেকে তাদেরকে নিরাপদ করেছেন।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
أرأيت الذي يكذب بالدين؟
আপনি কি তাকে দেখেছেন যে হিসাব প্রতিদানকে অস্বীকার করে?
فذلك الذي يدع اليتيم.
সে সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়
ولا يحض على المسكين.
আর মিসকিনকে খাদ্যদানে উৎসাহ দেয় না।
فويل للمصلين
অতএব দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের জন্য,
الذين هم عن صلاتهم ساهون
যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন,
الذين هم يراءون ويمنعون الماعون.
যারা লোক দেখানো কাজ করে এবং গৃহস্থালির প্রয়োজনীয় ছোটখাটো সাহায্যদানে বিরত থাকে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
إنا أعطيناك الكوثر
নিশ্চয়ই আমি আপনাকে আল কাউসার দান করেছি।
فصل لربك وانحر
কাজেই আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন।
إن شانئك هو الأبتر.
নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
قل يا أيها الكافرون
বলুন, হে কাফিররা,
لا أعبد ما تعبدون
তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না,
ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم
আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, আর আমি তার ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করে থাকো,
ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
إذا جاء نصر الله والفتح
যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
আর আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন,
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
তখন আপনি আপনার রবের প্রশংসা সহ তাসবিহ করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب
ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। তার ধন সম্পদ এবং যা সে উপার্জন করেছে তা তার কোনো কাজে আসবে না।
سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب
অচিরেই সে লেলিহান আগুনে প্রবেশ করবে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে,
في جيدها حبل من مسد.
আর তার গলায় থাকবে শক্ত পাকানো রশি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
কুল হুয়াল্লাহু আহাদ।
বলুন, তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
আল্লাহুস সামাদ।
আল্লাহ কারো মুখাপেক্ষী নন।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবং তার সমতুল্য কেউ নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
বলুন, আমি আশ্রয় চাই সকালবেলার রবের কাছে,
মিন শাররি মা খালাক।
তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে,
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
আর রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়,
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
আর গিরায় ফু দানকারীদের অনিষ্ট থেকে,
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
কুল আউযু বিরাব্বিন নাস।
বলুন, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে,
মালিকিন নাস।
যিনি মানুষের মালিক,
ইলাহিন নাস।
যিনি মানুষের ইলাহ,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
যে নিজেকে লুকিয়ে রেখে বারবার এসে কুমন্ত্রণা দেয় তার অনিষ্ট থেকে,
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
জিন অথবা মানুষের মধ্য থেকে।